আমার রাসূল সৃষ্টির রহস্য, রাসূল যদি সৃষ্টি না হতো পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি হতো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ হাদিসে কুদসি আল্লাহ বলছেন, কুনতু কানজান মুখফিয়ান, আমি আল্লাহ ছিলাম একটি গুপ্ত ভান্ডার। যেরকম না সুবহানাল্লাহ। আমি আল্লাহকে কেউ চিনতো না, জানতো না, ডাকতো না। আমি আল্লাহ নিজেকে কেউ ডাকুক তা আমি যখন আল্লাহ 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 রাব্বুল আলামিনের কুদরতি ইশারায় সবকিছু গ্রহণ করেছি, তখন আমি আমার হাবিবুল্লাহকে প্রথম বানিয়েছি। আদম নবীর উপাধি হলো সফিউল্লাহ, ঈসা নবীর উপাধি হলো রুহুল্লাহ, ইব্রাহিম নবীর উপাধি হলো খলিলুল্লাহ, মুসা নবীর উপাধি হলো কালিমুল্লাহ, নূহ নবীর উপাধি হলো নাজিউল্লাহ, দাউদ নবীর উপাধি হলো খলিফাতুল্লাহ, আর আমার নবীর উপাধি হলো Habibullah. What is the difference between Kalim and Habib? Kalim এবং হাবিবের মধ্যে পার্থক্য কি? কালিম হলো তিনি যিনি তুর পাহাড়ে গিয়ে আল্লাহকে ডাক দিয়ে আল্লাহ তুমি আমার দেখা দাও। আল্লাহ কয় লান তারানি, তুমি আমাকে দেখতে পারবেন না। আর আমার নবী হাবিবুল্লাহ তিনি যিনি বিছানায় ঘুমিয়ে থাকে, আল্লাহ বলে জিব্রাইল আমার বন্ধুকে আমার দিদারে নিয়ে আসে। তাই সেই হাবিবুল্লাহ রহস্য, রাসূল পাকের সৃষ্টির রহস্য আমাদের সবার জানা দরকার। কারণ আমাদের দেশের কিছু মানুষ রাসূল পাকের সৃষ্টি রহস্য জানে না বলেই রসুলকে আমাদের মতো মানুষ বলে। যদি আমার রসুলের, কি রে বাবা এটা উচিত না, এই জায়গাটা ছেড়ে দেন, ওইদিকে যান, এই জায়গা ছেড়ে দিবেন, এটা তো অসুন্দর। আমার আমি দেখতে পাচ্ছি আমার ডানে বামে প্রচুর প্রশাসনের মানুষ লোক এসেছেন। আমি কর্ণফুলী থানার প্রশাসনকে আমি মুবারকবাদ জানাচ্ছি, আপনারা এই মাহফিলটাকে সুন্দর করে পরিচালনা করছেন, আপনাদেরকে অনেক মুবারকবাদ। ওসি মহোদয়কে অনেক ধন্যবাদ। যাই হোক বাবারা আমার, বলতে চেয়েছিলাম আমার রাসূল সবার শ্রেষ্ঠ, শুধু সকল মানুষের শ্রেষ্ঠ না, সকল নবীদেরও শ্রেষ্ঠ, সকল রাসূলদের মধ্যে আমার রাসূল শ্রেষ্ঠ। এতে কোনো সন্দেহ আছে? আরো যদি সন্দেহ আছে, যারা সন্দেহ করবে তাদের কি ঈমান থাকবে? রাসূল বলছেন আইয়ুকুম মিসলি, তোমাদের মধ্যে কে আছো আমার মতো? রাসূল বলেন আমার মতো কেউ নাই। আর আমার দেশের কিছু হুজুর, কিছু মানুষ যারা বলে রাসূল আমাদের মতো, সৃষ্টির মধ্যে আল্লাহর সঙ্গে যেমন কাউকে শরীক করা যাবে না, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যেমন সৃষ্টির কোনো কিছুকে তুলনা করা যাবে না, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেও আমার আল্লাহ রাব্বুল আলামিন হাবিবের সাথে পৃথিবীর কোনো সৃষ্টির সঙ্গে তুলনা করা যাবে না।
আল্লাহ কয়জন? জবানটা খুলে আল্লাহ কয়জন? আর কি কেউ আছে? আমার নবীও এমন নবী যার সমান কোন নবী পৃথিবীতে হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা রাসূল পাকের স্ট্রাকচার দেখেই বলে আমাদের মতো, আসলে তারা রাসূল পাকের সৃষ্টি রহস্য সম্পর্কে জানে না। অনেকে মনে করে রাসূল যে পরে এসেছে দুনিয়াতে, অনেকে মনে করে চল্লিশ বছর পর নবী নবুয়তি পাইছে। নাউজুবিল্লাহ, জোরে কন না। নবীকে চল্লিশ বছর পরে নবুয়তি নবী হইছে। নবীকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, কখন আপনার উপরে নবুয়ত দেওয়া হয়েছে, কখন থেকে আপনি নবী ছিলেন? রাসূল বলেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আদমের যখন অস্তিত্ব নাই তখনই তো আমি আল্লাহর কাছে নবী ছিলাম। আর ওরা বলে চল্লিশ বছর পর। এরা শরীয়তও বোঝে না, হাকিকতও বোঝে না। যারা শরীয়ত পালন করে কিন্তু তারা হাকিকতের ধার ধারে না, মারিফতের ধার ধারে না, এরা তো ইমানের মজাই পাই নাই। কথা কন ঠিক কি না? আমার নবীজি এই পৃথিবীতে আল্লাহ সর্বপ্রথম আমার রসুলকে বানিয়েছেন, কিন্তু আমার রাসূলকে সবার পরে, সব নবীদের পরে আমার আল্লাহ নবীকে দুনিয়াতে পাঠিয়েছেন। এই জন্য ভাইয়েরা আমার, নবীজিকে প্রশ্ন করেছিলেন হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আন জাবির ইবনে আব্দুল্লাহ আল-আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুলতু ইয়া রাসূলুল্লাহ আবি আনতা ওয়া উম্মি আখবিরনি আন আউয়ালি শাইইন খালাকাহু আল্লাহ তাআলা ক্বাবলা আল-আশিয়া ক্বালা ইয়া জাবির ইন্নাল্লাহ তাআলা খালাকা ক্বাবলা আল-আশিয়া নূরা নাবিয়িকা মিন নূরিহি ফাজআলা যালিকা an-নূরু ইয়াদুরু বিল কুদরতি হাইসু শাআ আল্লাহ তাআলা ওয়া লাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তি লাওহুন ওয়ালা কলামুন ওয়ালা সামাউন ওয়ালা আরদুন ওয়ালা জিন্নুন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আমার মা আপনার নূরানি কদম মুবারকে কুরবান, আপনি আমাকে বলুন আল্লাহ পাক সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? রাসূল বলেন, ইয়া জাবির ইন্নাল্লাহ তাআলা খালাকাল ক্বাবলা আশিয়া নূরা নাবিয়িকা মিন নূরিহি। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তার হাবিবের নূর মুবারককে সৃষ্টি করেছেন। যখন আমাকে নূর হিসাবে যখন আমাকে নূর বানিয়ে সৃষ্টি করেছেন, ফাজআলা যালিকা নূরু ইয়াদুরু বিল কুদরাতি হাইসু শা আল্লাহ তাআলা। রাসূল বলেন, আল্লাহ যখন আমাকে নূর হিসাবে সৃষ্টি করেছেন তখন ওয়া ফাজআলা যালিকান নূর, যালিকান নূর বলছে, এখানে হাজার নূর বলে নাই, বলছে ফাজআলা যালিকান নূর, যখন আল্লাহ আমার নূরটা সৃষ্টি করেছে তখন ওই সময়, সুবহানাল্লাহ, ওই সময় মানে যখন শুধু আল্লাহ ছিল, আমার রাসূল ছিল, আর কেউ ছিল না।
এখানে জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এখানে হাজাল কিতাবুল লা রাইবা ফি বলে নাই। এখানে জালিকাল কিতাবু মানে হলো ওই লৌহে মাহফুজ। কথা বলেন না কেন? বোঝা গেছে না? তো এই জন্য যুবক ভাইয়ের আমার এই বিষয়গুলো একটু বোঝার দরকার। এরা বুঝে না, এরা মনে করে কি যে রসুল তো মায়ের ঘরে মা আমেনা রেহেম থেকে দুনিয়াতে আইসা, আমরা মতো হাত পা আছে, রসুল বিয়ে করেছেন, সন্তানাদি হয়েছেন, তাহলে রসুল তো আমাদের মতোই হবে। এত সোজা জিনিস যারা এইভাবে ব্যাখ্যা করে, আমি বলবো কবর গেলে এরা নবীর সুপারিশ পাবে না, হাসরে গেলে তারা নবীর সুপারিশ পাবে না। নবীর সঙ্গে গাদ্দারি করে কখনো নবী পাওয়া যায় না। নবীর সঙ্গে ভালোবাসা করো। কর্ণফুলীর কোন জায়গায় এটা? এই কর্ণফুলী, চট্টগ্রামের কর্ণফুলীতে ভাঙ্গা ঘরে ঘুমিয়ে থাকো আর রসুলের প্রেমের গান গাইতে থাকো, দেখবা আমার রাসূল তোমার ভাঙ্গা ঘরে এসে দিদার দিয়ে দিছে। আর নবীর সঙ্গে বিরোধিতা কইরা দশতলা বিল্ডিং এ থাকলে আমার রসুল পাবা না। এটা ফাইনাল কথা। এই জন্য বোঝাতে চেষ্টা করতেছি আমার রসুলের রহস্যটা। গভীর মনোযোগ। Time and tide wait for none. সময় এবং স্রোত কাহার জন্য অপেক্ষা করে না। আল ওয়াক্তু লা ইয়ান্তাজিরু লিআহাদিন, সময় কারোর জন্য অপেক্ষা করে না। এই জন্য আমি ওয়াজের শুরুতে ভূমিকায় ডান বাম না গিয়ে যতক্ষণ আমি কথা বলেছি, এই কথা যদি শুধু ওয়াজ করতাম আধা ঘন্টা হয়ে যেত। আমি মুখে মুখে দামি দামি কথাগুলো বুঝাইয়া দিয়ে গেলাম। আমি কিচ্ছা কাহিনী বলছি না, শুধু বোঝার জন্য বলছি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কে জানেন? যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীরে বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার একটু দাওয়াত খাওয়াইতে চাই। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? নবীর মেহমানদারি করবে এমন সৌভাগ্য কার আছে? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, কেমন সাহাবীটা নবীরে প্রশ্ন করছি, ইয়া রাসূলুল্লাহ, আন আউয়ালি শাইইন খালাকাল্লাহু তাআলা ক্বাবলাল আশিয়া, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? আমার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ কোন সাহাবী নয়। যেই সাহাবীর দাম বলতে কি ঘটনাটা আমি টেনে আনলাম বোঝার জন্য বলছি। মুরব্বীরা সবাই জানেন, কিন্তু ছোট ছোট পোলাপানগুলো জানে না। জানানোর দরকার আছে না নাই? যুগে যুগে পুরাণ কথাগুলো বোঝাইতে হবে, নতুন প্রজন্ম এই ঘটনাগুলো জানে না, এই জন্য আমার ঘটনাটা জানাইতে হয়, আলোচনা করতে হয়। যুবক ভাইয়েরা, ওই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আপনার একটু দাওয়াত খাওয়াইতে চাই। আমার নবী বলে, তোমার ঘরের মধ্যে কি আছে? কই কিছু আটা আছে। কই কি আছে? কই আমার একটা বকরি আছে। আমার নবী একটা দুম্বা আছে, একটা বকরি আছে, বকরি আছে। আমার নবী ডাক দিকে, যাবে, আমি শুধু একা যাব না, আমার সঙ্গে আমার একটা সাহাবীর কাফেলা যাবে।
এমনি গরিব সাহাবী যাই শখ করছে নবীরে খাওয়াইব, নবী কয় আমার সঙ্গে সাহাবীর কাফেলা যাবে। সুবহানাল্লাহ কইতেন না? কিন্তু সাহাবাদের একটা বিশ্বাস ছিল, একটা পাত্রের মধ্যে যদি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পানি পান করাইতেন, সাহাবী যদি হাজার হাজার হয়ে যেত, আমার নবী পাত্রের উপরে আঙ্গুলটা ধরে দিতেন, আঙ্গুল মুবারক থেকে ঝর্ণার পানি পাত্রে পড়ে যেত। আমি যখন মদিনায় গেলাম, মদিনা থেকে একশত ষাট কিলোমিটার দূরে বদর প্রান্তর, আমার আম্মারে নিয়ে গেলাম। আসার সময় আমি একটা কূপের মধ্যে গেলাম, ওই কূপের নাম হলো বীর সাফা। ওই কূপের মধ্যে যখন আমি গেলাম, আমার আম্মারে নিয়ে ঘুরায় ঘুরায় পানিগুলো দেখতেছি। এই ইতিহাস টেনে দেখলাম আমার নবী বদরের যুদ্ধ থেকে ফেরার পথে এই জায়গায় বিশ্রাম নিয়েছিলেন। এরপরে সাহাবীরা জীর্ণ শীর্ণ হয়ে কয়, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমাদের বড় তৃষ্ণা লেগেছে, কলিজা ফেটে যাচ্ছে, যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গেছি গো নবী, মেহেরবানি করে গো ইয়া রাসূলুল্লাহ, এই জায়গার ভিতরে বড় ক্লান্ত, একটু পানির ব্যবস্থা করে দেন। আমার নবীর সামনে তারা ওই কূপের মধ্যে গেল, ওই কূপের মধ্যে দিকে পানি পান করতে গেল। যেই মাত্র পানিটা মুখের মধ্যে নিয়েছেন, ওই পানিটা লবণাক্ত হয়ে গেছে, বিষাক্ত মনে হয়। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই পানিটা বড় বিষাক্ত মনে হয়। আরে বেটা, নবীর সিদ্ধান্ত, নবীর রহস্যটা পরে জানেন, আমার নবীর থুতু মুবারকের রহস্যটা আগে জানেন।
নবীর প্রস্রাব মুবারকের রহস্য জানতে হবে। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
আমার নবীর আমার নবীর সৃষ্টি রহস্য, অল বডি রহস্য বললেই তো তোদের মাথা নষ্ট হয়ে যাবে। সিন্নি খাইলা কার দ্বারা, মোল্লা চিনলা না। সৃষ্টি জগৎ বানাইলো কোন নবীর উসিলায়, সেই নবীর শান শুনলেই অন্তর আগুন ধরে যায়। It's must be regretted, অত্যন্ত পরিতাপের বিষয়, কারণ ওরা রসুলকে চিনে না, রসুলের সাফাত তারা পাবে না। এক রাওয়ায়াতে দেখলাম আমার নবী এখানে বসতে পারে, কাফেররাও কূপের পানির সঙ্গে বিষ মিশায় রাখছে, অথবা ওই কূপের পারে রসুল বসবে, পানির অভাব দেওয়ার জন্য কূপের মধ্যে ময়লা আবর্জনা ফেলে রাখছে, পানি বলা বিষাক্ত মনে হয়, লবণাক্ত মনে হয়। নবী গো, পানি তো মজা লাগে না। আমার নবী ওই কূপের মধ্যে থুতু মুবারকটা দিছে, ওই যে পানি শুদ্ধ হয়ে গেছে, বিশুদ্ধ হয়ে গেছে, সুস্বাদু হয়ে গেছে, মিষ্টি হয়ে গেছে। এখনো সেই পানি মুবারকটার মতন মজা কোনো পানি আমি তাহিরির জিহ্বায় লাগে না।
তাড়াতাড়ি বোতল দিয়ে পানিটা ঢুকাইলাম, এই পানি দিয়া গলার মধ্যে মেসেজ করলাম, এই পানি দিয়া মুখটা দৌত করলাম। এ যুবক, অনুরোধ করে বলি, ওই পানিটা আমি ভরে নিয়ে এসেছি। বিজ্ঞান সমস্ত পৃথিবীর পানিগুলাকে গবেষণা করেছে, জমজম পানির মধ্যে কি বরকত আছে, বীরে শেফা পানির মধ্যে কি বরকত আছে, বিজ্ঞান প্রমাণ করেছে, ওই সায়েন্টিস্টরা প্রমাণ করেছে পৃথিবীর মধ্যে যত ধরনের পানি আছে সবচাইতে সুস্বাদু, মজা, জীবাণুমুক্ত এবং সুস্বাদু নিয়ামতপূর্ণ পানির নাম হলো জমজমের পানি। আর দুই নম্বর পানিটার নাম হলো বীরে শেফার পানি।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এই জন্য হজ করতে যায় শুধু কোন রকম চলে আইসেন না, অনেক কিছু দেখার আছে, অনেক ইতিহাস জানার আছে। এই জন্য যারা নিয়মতান্ত্রিক ভাবে মক্কা মদিনা যায় ওরা গুইরাও কুলের লাগাল পায় না। আর যারা শুধুমাত্র অনেকে যায় হোটেলে ঘুমায়, শুধুমাত্র তাওয়াফ করে আর হজের আনুষঙ্গিক গুলা করে করে চলে আসে, ঠিক আছে, এটা হজের রুকন, হজের আরকান, ওকে ঠিক আছে, কিন্তু এর বাহিরেও অনেক কিছু নিয়ামত আছে। চাইলেই তো আপনি বাংলাদেশ থেকে যাইতে পারবেন না, যেহেতু জীবনে একবার গেছেন, এই নিয়ামতের জায়গাগুলো দেখলেই আমার নবীর রহস্য বোঝা যায়। কথা বলেন বাবা, ঠিক না বেঠি? এই জন্য যুবক ভাইয়ার আমার, ও মুরব্বী আমার, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আমার শুধুমাত্র একটা বকরি আছে। রসুল যাবে দাওয়াতের মধ্যে বকরিটা জবাই করলো। ওনার দুইটা সন্তান, একটা ভাই আর একটা বাইরে ডাক দিয়ে কয়, বাইরে আমার বকরিটা কই কই জবাই হয়ে গেছে। ও ভাই জবাই কেমনে করে? কয় তুই শুইয়া দেখ, আমি তোরে দেখাই জবাইটা কেমনে করে। এক ভাই আর এক ভাইয়ের গলার মধ্যে ছুরিটা টালাইয়া দিল, এক ভাই আর এক ভাইরা শেষ করে ফেলাইল। এবার মা এসা কই ফুট করলে কি রে, করলে কি? এখন ওই সন্তানটা উঁচু জায়গায় দৌড়াইয়া উঠছে, সেখান থেকে লাফ মাইরা ছেলেটাও মারা গেছে। এবার সন্তান মারা গেছে, মা চোখের পানি ফালাইয়া কান্দে, ডাক দিয়া বলে, বুদ্ধি রে করলি কি? চোখের পানি ফালাইয়া কান্দে। আর এই দিক দিয়ে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, রান্না করছো নি? কয় রান্না করবো। আপনার পোলা তো কাম কইরা ফেলাইছে। কয় কি? ছাগল জবাই দেখাইতে যাইয়া নিজের বাইরে বাই কাটতে ফালাইয়া দিছে, আর ওই সন্তানটাও পরে মারা গেছে, দুইজনই তো মারা গেছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এই জন্য তুমি কাঁদতেছো, খবরদার চোখের পানি ফালাইও না। আমি একটা হাদিস পড়ছিলাম শুরুতে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সন্তানের চাইতে নবীর বেশি ভালোবাসা লাগবে, কথা কন না কেন? সন্তানের চাইতে নবীরে ভালোবাসা লাগবে, নিজের স্ত্রীর চাইতে সন্তান নবীকে বেশি ভালোবাসা লাগবে, মা বাবার চাইতে ভালোবাসা লাগবে। এখানে ডাস্টে এমন একটা শব্দ লাগায় দিছে আর বাঁচার কোনো রাস্তা নাই। কই ওয়ান্নাসি আজমাইন, পৃথিবীতে যত মানুষ আছে সবার চাইতে নবীরে ভালোবাসার নামই হইল ঈমান। এই জন্য যুবক, কি দিয়ে আমার নবী চিনাবো? যুবক, ওয়াজের তো কোনো অভাব নাই, সবাই তো জানেন। এরপর বইলা যায় মান আমার নবী আপনার নবী বলে আলা আলা ঈমান আলিমাল্লা মোহাব্বাত আলাহু, যার অন্তরে আমি নবীর মহব্বত নাই তার ঈমান নাই, যার ঈমান নাই তার নামাজ রোজার কোনো দাম নাই। কথা বলেন ঠিক কি না? এই জন্য যুবক জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও তুমি শোনো, আমার নবী আসতেছে, তুমি চোখের পানি ফালাইলে রাসূল বেজার হয়ে যাবে, আর রাসূল বেজার হয়ে গেলে আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে। সন্তানের জন্য কাঁদলে নবীর মহব্বতের প্রমাণ হবে না। চোখের পানি মুছে ফেলো, অন্তরে আমার নবীর মহব্বতের জজবা তুলো। নবী আমার আসলেন, আয়েশা ডাক দিয়া কয়, জাবের খাবার হইছে নি? সংক্ষিপ্ত করে দিলাম, অনেক ঘটনা ছেড়ে দিছি, একটু বোঝার জন্য বলছি। কোন জাবের নবীর রহস্য নিয়ে প্রশ্ন করছে, ওনারা চিনতে হবে। জেনতেন সাহাবী প্রশ্ন করে নাই, যার গ্রহণযোগ্যতা আছে, যার বিশুদ্ধতা আছে, যাকে মানা হলো মুমিন, না মানলে কমিন, যাকে মানা ঈমান, না মানলে বেঈমান। পরিষ্কার কথা, আমি কোনো ফাঁক রেখে কথা বলি না, এটা আমার ধর্ম না। কারণ তাহেরী কারো লাল চক্ষুকে ভয় পেয়ে কথা বলেন না। গভীর মনোযোগ, নীরব থাকা লাগবে, বেশি লম্বা চূড়া নয়, বোঝার জন্য বলছি। নবী বলে যাবে রান্না হইছিনি, আপনারা বলেন আমার নবী আসল হাকিকত জানার ক্ষমতা আছে না নাই? আরে নবী আমার ডাক দিয়ে কয়, যাবের ক্ষুধা বড্ড লেগেছে, খাবার দাবার সব দিয়ে দিছে। এবার আমার নবী ডাক দিয়ে কয়, যাবের তোমার দুইটা পোলা কই? নবী এরা একটু এরা দূরে আছে, আসলে দূরে আছে, বস্তার মধ্যে ঢুকাইয়া ঘরের কোন বাড়ির আঙ্গিনায় রেখে দেওয়া হয়েছে। আমার নবীর মহব্বতের জন্য সন্তানের সন্তানের মায়া যিনি বলে গিয়ে নবীর মুখে মেহমানদারির হাসি ফুটিয়েছেন, তিনি নাম হলো হযরতে জাবের। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এবার আমার নবী আপনার নবী ডাক দিয়ে কয়, ও জাবের, তোমার পোলা দুইটা কই? কয় নবী গো আছে। কয় ডাক দাও, আমি নবীর কথা গিয়ে বলো। এবার ডাক দিয়ে কয় তাকে নিয়ে আসো, আমি তাদের সঙ্গে খাইব। এখন জাবের কয় কেমনে ডাক দিতাম, এরা তো মরা অবস্থায় আছে। এরপরও তো নবী বলছে ডাক দেওয়ার জন্য। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর ডাক দিয়ে কয় শোনো না, নবীজি বলতেছে এদেরকে ডাক দেওয়ার জন্য, না ডাক দিলেও তো বিয়াদবি হবে, আসুক আর না আসুক ডাকটা দিয়া বইলা দে, ও ছেলেরা তোদেরকে নবী ডাকতেছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বস্তার সামনে যাইয়া কয়, এ বাবা রে রে, তোরা বস্তার ভিতরে মরা, কিন্তু আমার নবী তোদেরকে যাইতে বলছে। এই কথা যেই মাত্র নবীর কথাটা তাদের সামনে বলছে, আর বাচ্চাগুলা বস্তার ভিতরে একটু নড়াচড়া করতেছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
ইয়া রাসূল জিন্দাবাদ।
আমার যুবক ভাইয়েরা, আমি সংক্ষিপ্ত কিশোর বয়সের পোলাপানগুলারে জানা একটা ঘটনা এদের সামনে বলে পরিচিত করে দিলাম। নবীর মহব্বতে গিয়ে পড়ে সন্তানগুলোর ডাকটা দিতে দেরি, শরীরটা ভিতরে নড়াচড়া করে, মুখের বানটা খুলে দিল। সন্তান দুইটা আর্মিরা যেইভাবে মাটির মধ্যে হাঁটু হাঁটু গোলা গেড়ে আর হাঁটু গোলা গেড়ে কোনি গোলা গেড়ে যেইভাবে ট্রেনিং দেয়, দুইটা বাচ্চা ওই বস্তার ভিতরে কোনুর উপরে ভর করে তারা বের হয়ে দাঁড়িয়ে গেছে। ও নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, দুইটা সন্তান নবীর সামনে দাঁড়িয়ে গেছে। ও যুবক, শুধু তাই নয়, রেওয়ায়েতে পাওয়া যায় জাবের নবীর মহব্বতে যেই বকরিটা জবাই করে সন্তানের কথা বলে গেছে, ওই বকরি গোলা খাইতে বসছে। বসার পরে আমার নবী কয়, ও সাহাবীরা, তোমরা গোশত খাইবা, হাড্ডি খাইও না। এবার হাড্ডি গোলা যখন খায় নাই, সাহাবারা তার রহস্য জানে না। আমার রহমাতুল লিল আলামিন শুধুমাত্র তার দুইটা ছেলে আল্লাহ কুদরতে জিন্দা করে নাই, সেই দুই এই যে হাড্ডিগুলা রেখেছে, এই হাড্ডিগুলা দিয়ে আবার পুনরায় বকরি আমার আল্লাহ তৈরি করে দিয়েছে।
নবীরে ভালোবাসলে অসাধ্য সাধন হয়ে যায়। ওই জাবের আমার নবীর প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নাল্লাহ তাআলা খালাকা ক্বাবলাল আশিয়ায়, ও নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কি সৃষ্টি করেছে? আমার নবী বলে, ইয়া জাবের, ইন্নাল্লাহ তাআলা খালাকা ক্বাবলাল আশিয়ায় নূরা নাবিয়িকা মিন নূরিহি, আল্লাহ সর্বপ্রথম আমার আমি হাবিবের নূর মুবারক সৃষ্টি করেছে। এরপরে ফাজাআলা যালিকা নূর ইয়াদুরু বিল কুদরাতে হাইসু শাআল্লাহু তাআলা, যখন আল্লাহ আমারে ওই সময় শুধু আল্লাহ একা ছিল, একা, আল্লাহ যখন ছিল একা, হইতাম নি এটা, এগুলা চিটাগায় চলে না, চলবে তোমরা। এই গজলের ভিতরে তিন ঘন্টার ওয়াজ আছে। ভাবছিলাম যে সময় যখন পাইতাম না গজল দেখাইলে তো কিছু ওয়াজ বুঝে ফেলাইব। এরপরে আমার নবী কয়, যাবেন যেই সময় আল্লাহ আমার নূর বানাইছে, আমি নবী নূরকে সৃষ্টি করেছে, ওই সময় আল্লাহ যেটাই খুশি হাইসুসা আল্লাহ তাআলা, আল্লাহ যেটাই খুশি সেটাই আমার নূরকে কুদরতি ভাবে ভ্রমণ করাইছে। ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তি লাউহুন ওয়ালা কলামুন ওয়ালাম ইয়াকুন নুফি নুফি জিহাদ ওয়ালাম তারফিল মুস্তাকবিল মারুফ। যখন আল্লাহ আমারে নূর বানায়া ঘুরায়, তখন তোমার মতো মৌলভী ছিল না, তোমার মতো মুন্সি ছিল না, তোমার মতো ইমাম সাহেব ছিল না। লাস্টে কয় ওয়ালা লাউহুন লৌহ ছিল না, ওয়ালা কলামুন কলম ছিল না, ওয়ালা সামাউন আসমান ছিল না, ওয়ালা আরদুন জমিন ছিল না, ওয়ালা জিন্নুন জিন ছিল না, ওয়ালা ইনসুন মানুষ ছিল না, ওয়ালা মালাকুন ফেরেশতা ছিল না, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। তখন ছিলাম শুধুমাত্র আল্লাহ এবং আমি নবী। আল্লাহু আকবার জোরে বলেন। আমার পূর্বে আমার খুদে ভক্ত আমার নিজে আমার হাতের লেখা গজল গাইছে। আমি তো মরে গেলে মনে হয় যেন সাকসেস, শান্তি। একটা গজল লিখছিলাম, গজল গাইছে ছোট্ট একটা বাচ্চা, তার হৃদয় ধারণ করছে, নিষ্পাপ ছেলে। এ উসিলে হইতে পারে আল্লাহ আমার গুনাহ মাফ করে দিতে পারে, পারে কি না? আমার রাসূলের শানটা লিখছিলাম গভীরে বসে বসে চোখের পানি ফেলে ফেলে। আমি গজলের প্রতি আমার খুব মানে বেশি গাইতাম না, এখন কিছু গজল আমি ইউটিউবে দেওয়া শুরু করছি, কারণ অনেক মানুষ গজল পছন্দ করে। উর্দু উর্দু গজল গাইছি। এবার ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষেও একটি নাত রাসূল আসতেছে, আশা করি সকল জুলুসে আপনাদের এই সন্তান, এই ছেলেটার গজলটা হয়তো অনেকে বাজালে শান্তি পাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আর দুই দিন পরেই এটা হয়তো আপলোড হতে পারে, আপনারা শুনবেন। একটা নাতে হাসান বিন সাবেত বলেন, আমার যখন রোগ হয় আমি ওষুধ খাই না, আমার যখন বিমার হয় আমি ওষুধ খাই না, আমার যখন অসুস্থতায় পড়ি আমি কোনো ওষুধ খাই না, আমি শুধু রসুলের পাকে শান গাই। আজকে চট্টগ্রামের শায়েরা যখন নাত রাসূল বলে, এদেরকে বিভিন্ন মানুষ আর চোখে কথা বলে। ওরা যখন গজল গায়, শান গায়, তখন তারা মুশারা মাহফিল করে, এটাকে আর চোখে দেখে, এটাকে আর চোখে দেখবেন না। কারণ এই এই নাত রাসূল বলা হলো আমার নবীর সাহাবাদের সুন্নত, আর নাত রাসূল শোনা হলো আমার নবীর সুন্নত। তাই তো হাসান বিন সাবেত বলেন, আমার রোগ ভালো হয়ে যায় কারণ আমি কোনো ওষুধ খাই না, আমার রোগের ঔষধ হলো আমার দয়াল নবীর শান। নবীর নাত গাইলে, নবীর শান গাইলেই আমার রোগ ভালো হয়ে যায়। যদি বলেন না সুবহানাল্লাহ। আজকে যখন তাহিরি এই শানগুলা গায় তখন তারা রাস্তাঘাটে কয় আমি গান গাই। বাড়িটা বন বাড়ি দিকে না, আমি ব্রাহ্মণ বাড়ির পোলা, যা বলি ডাইরেক্ট বলি। খুদার কসম, নো the self, আগে নিজেকে চিনো। আমি গত চার দিন আগেও দেড় লক্ষ দুই লক্ষ মানুষের সামনে কথা বলেছি। আমি অল্প মানুষের সামনে যে কথা বলি, লক্ষ মানুষের সামনে আমি সেই কথাই বলি। আমি কখনো আমার কর্তব্যকে ফাঁকি দেওয়ার চেষ্টা করি না, যা বলি তাই করি। কিন্তু একটা কথা মনে রাখবেন, নো the self, আগে নিজেকে চিনুন, নিজেকে চিনুন। যে নিজেকে নিজে চিনতে পেরেছে সে আমার আল্লাহকে চিনতে পেরেছে। আমার কবরে কি আপনি যাবেন? তা আপনি তার প্রেমে পাগল হন যিনি আপনার কবরে যাবে। আমি তার প্রেমে পাগল হয়েছি যিনি আমার কবরে যাবে, তিনি হলো রাহমাতুল লিল আলামিন। এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ করলে কি ঈমান থাকবে ভাই? এই জন্য বলছিলাম, শুনেন, যখন আমার নবী বলেন, যখন আমার আল্লাহ আমি নবীকে বানাইছে, তখন আসমান নাই। সুবহানাল্লাহ কইতো না? ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত। ধরো বেটা, যখন আসমান ছিল না তখন আমি ছিলাম, একদিন আসমান ফেটে যাবে, আমি রসুল থাকবো। তোমরা বসে পড়ো, বসে পড়ো, পিছনে দাঁড়াতে বসে পড়ো, বসে কথা কয় না, কানের কাছে কথা বলো না। এমনি আমি তাড়াহুড়ো করতেছি, বোঝানোর জন্য চেষ্টা করতেছি যে এত খুব তাড়াহুড়ো করতেছি বোঝার জন্য, সময় তো অল্প। এরপর আপনার কি বুঝতে অসুবিধা হচ্ছে? আমি আমি অধ্যক্ষ স্যারে বলি, এবং আমাদের এখানে ওলামা একরাম আছেন, ওয়ালাম ইয়াকুন ফি জালিকাল ওয়াক্ত লাউহুন ওয়ালা কালামান, লৌহ নাই কলম নাই। আজকে কিছু হুজুর আছে ওয়াজে বৈশাখ কয় আল্লাহ প্রথম কলম বানাইছে, এইভাবে বোঝাই বস্তুর মধ্যে কলম বানাইতে পারে, বস্তু সময়ের মধ্যে প্রথম বস্তু কলম হতে পারে, কিন্তু সৃষ্টি টোটাল বস্তু বলো, ইহকাল পরকালের যত বস্তু বলো,
যা কিছু আছে সকল কিছুর পূর্বে মানুষ, জিন, লৌহ, কলম, জিন, ইনসান, মালাক, মাটি, আগুন, পানি, নাই নাই কিছু নাই। আল্লাহ সর্বপ্রথম আমার নবীর নূর মোবারককে বানিয়েছেন। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
শোনো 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 শোনো, স্লোগান নবীর মহব্বতে দিতেই পারো, সময়টা তো অল্প, কিন্তু একটা কথা বলি। আজকে যারা বলে রসুলকে মাটি দিয়ে বানাইছে, আমি নিরপেক্ষ কথা বলতেছি, আল্লাহ মাফ করুক, কিন্তু হক কথা বলতেছি। যারা বলে রসুলকে মাটি দিয়ে বানাইছে, তাহলে আমি তাদেরকে জানতে চাই, রসুল যে বলছে ওয়ালা সামাউন, আসমান নাই, ওয়ালা আরদুন, জমিন নাই, জমিনটা তো মাটির তৈরি, জমিনটা তো মাটির, রসুলকে মাটিই নাই, আসমানই নাই, লৌহই নাই, কলমই নাই, কুচ্ছু নাই, কুরসি নাই, মানুষ নাই, তুমি মন্ত্রী নাই, এমপি নাই, কিচ্ছু নাই, কোনো মৌলবী নাই, ছিলাম শুধু শুধু আমি। আল্লাহ আমাকে দেখেছে, আমি আল্লাহকে দেখেছি, আল্লাহ আমাকে ডেকেছে, আমি আল্লাহকে ডেকেছি। এটা হলো রসুল সৃষ্টির রহস্য। এই জায়গাটা যারা জানে না, এই কারণেই এই সমাজে এত ফ্যাস লাগছে। এরা শরীয়তের মৌলবী, এরা এখানে থাকে কি, নবী দুনিয়াতে আসছে, এরপরে তেষট্টি বছর, এর বেশি যায় না। মেরাজের ওয়াজ করলেও সিদরাতুল মুনতাহা পর্যন্ত যায়, এর বেশি যায় না। এর বেশি গেলেই তো রসুলকে নূর মানতে হবে।